নমস্কার, আজকে জানাচ্ছি আমি বারোই জুলাই থেকে আঠেরো জুলাই আপনাদের সপ্তাহটা কেমন যাবে। মেষ রাশি, সন্তানের কাছ থেকে কিন্তু আপনারা অপমানিত হতে পারেন, গিয়ে শান্তি বজায় থাকবে, তবে শেষটা শেষের দিকে কিন্তু আপনাদের একটু চাপ আসতে পারে। অর্থ উপার্জন কম বেশি ভালোই হবে। এবার আসি বৃষরাশি। বৃষরাশিতে মানসিক চঞ্চলতা থাকবে এবং কাজকর্মে যে বাধা ছিল এতদিন সেটা কিন্তু কেটে যাবে। ব্যবসায় উন্নতি হবে এবং আপনারা নতুন কোনো পথ খুঁজে পাবেন এবং আপনাদের কিন্তু বাতের সমস্যা হতে পারে। আপনারা কথাবার্তার দিকে সতর্ক থাকবেন এবং ঘরে বাইরে শত্রুর সম্ভাবনা বাড়বে এবং আপনারা যদি পড়াশোনার ক্ষেত্রে যারা উচ্চশিক্ষা নিতে চাইছেন তাদের কিন্তু এই সময়টা খুব ভালো যাবে। এবার আসি আমি মিথুন রাশি। কর্মপ্রাপ্তির যোগ রয়েছে এবং আপনারা সহকর্মী বা বন্ধুবান্ধবদের থেকে একটু দূরেই সরে থাকুন, কারণ না হলে কিন্তু আপনাদের সঙ্গে বিবাদ হতে পারে। স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে, কিন্তু আপনারা অপ্রত্যাশিত কিছু অর্থ কিন্তু লাভ করতে পারেন এই সপ্তাহে, তার জন্য কিন্তু আপনারা প্রস্তুত থাকুন। স্ত্রীর স্বাস্থ্যহানি বা শরীর খারাপ হতে পারে, চলাফেরার দিকে আপনারা কিন্তু সতর্ক দৃষ্টি দেবেন। এবার আসি আমি কর্কট রাশি। পরিশ্রম করেও কর্মফল আপনারা কিন্তু ঠিক মতন পাচ্ছেন না। ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু বুধবার থেকে আপনাদের বুধবারের পর থেকে কিন্তু আপনাদের অনেকটা প্রশস্ত হবে। লেনদেনের ব্যাপারে কিন্তু আপনারা সতর্ক থাকবেন। আপনারা মধুর ব্যবহার করে অর্থাৎ মিষ্টি কথাবার্তা বলে কার্যোদ্ধার করতে পারেন। অপ্রয়োজনীয় খরচ বৃদ্ধি কিন্তু আপনাদের বেড়ে যাবে, যার ফলে কিন্তু আপনাদের সঞ্চয় হবে না। এবার আসি সিংহ রাশি। সিংহ রাশির কি না, সিংহ রাশিরা নিজস্ব আচরণের জন্য কিন্তু আপনাদের অন্য কারোর কাছ থেকে অপদস্থ হতে পারেন। কাজকর্মের সঙ্গে কিন্তু আপনাদের অমনোযোগ লক্ষ্য করা যাবে, যার ফলে কিন্তু আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে কিন্তু কথা শুনতে হতে পারে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু খুব একটা গতিশীল সময় মনে হচ্ছে না, তবে আপনাদের মানসিক চাঞ্চল্য এবং হতাশা কিন্তু থাকবে। বড় কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কিন্তু আপনারা বিরত থাকবেন, অর্থাৎ এই মুহূর্তে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। আঘাতের যোগ দেখা যাচ্ছে, তাই চলাফেরা এবং নিজের দিকে খেয়াল রাখবেন। এবার আসি কন্যা রাশি। অপ্রিয় সত্য কথা বলার দরুন আপনাদের কর্ম এবং পারিবারিক ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের সমস্যা তৈরি হতে পারে। উচ্চতন কর্তৃপক্ষের সঙ্গে কিন্তু আপনাদের মতবিরোধও দেখা দিতে পারে। অর্থপ্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু নানা রকমের বাধা লক্ষ্য করা যাচ্ছে। সন্তান এবং দাম্পত্যদের ক্ষেত্রে কিন্তু দুটিতেই সমস্যা। এই কটি যে আমি রাশি বললাম তার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে কন্যা রাশির কিন্তু সময়টা খুব একটা ভালো নয়। এবার আসি আমি তুলা রাশি। তুলা রাশির কি না পেশাদারি, আপনারা যেসব শিক্ষার জন্য প্রস্তুত হচ্ছেন, সেসব শিক্ষায় কিন্তু আপনারা সাফল্য পাবেন এবং সেই সূত্র থেকেই কিন্তু আপনারা কর্মপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় কিন্তু ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে, কারণ শত্রুতার লক্ষ্য করা যাচ্ছে। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কিন্তু আপনারা খুবই সতর্ক দৃষ্টি রাখবেন। শরীর খুব একটা খারাপ যাবে না মোটামুটি, তবে বিপরীত লিঙ্গের কাছ থেকে কিন্তু আপনাদের বিপদ হওয়ার বা মান সম্মান হানি হওয়ার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির কি না অর্থভাগ্য খুবই শুভ, সন্তানের বিবাহের দিক দিয়ে পাকা হতে পারে এবং বুধবারের পর থেকে কিন্তু ব্যবসায় একটা গতি আসবে। আপনারা যে সমস্ত টাকা পয়সা আটকে ছিল ব্যবসার ক্ষেত্রে সেগুলো কিন্তু আপনারা পেতে পারেন এবং যারা টেকনোলজি নিয়ে পড়াশোনা করছে তাদের কিন্তু সাফল্য দেখতে পাওয়া যাচ্ছে। এবার আপনাদের কিন্তু প্রেমের ক্ষেত্রে কিন্তু বাধা লক্ষ্য করা যাচ্ছে। এবার আসি ধনুরাশি। চিকিৎসা ও অর্থশাস্ত্র অনুশীলনে যারা রয়েছেন তাদের কিন্তু এই বিষয়ে সাফল্য লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের কর্মস্থলে কিন্তু আপনাদের নিজেদের মনোযোগ না থাকায় বা উদাসীনতার জন্য কিন্তু অনেক ক্ষতি হতে পারে, যার ফলে কিন্তু আপনাদের অর্থদণ্ড হতে পারে এবং আপনারা কিন্তু সম্পত্তিগত কোনো ক্ষেত্রে কিন্তু বড় ধরনের আইনি ঝামেলায় জড়িয়ে পড়েছেন, এইরকম জিনিস থেকে কিন্তু উদ্ধার পেতে পারেন। অর্থাৎ আপনাদের বড় একটা জয় কিন্তু অপেক্ষা করছে। স্বাস্থ্য কম বেশি ভালো যাবে। এবার আসি মকর রাশি। মকর রাশি কিন্তু আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু গতি খুব একটা যে বাড়বে সেটা কিন্তু বলতে পারছি না। পেশাদারি কর্মে কিন্তু সপ্তাহটা কিন্তু এমনি মোটামুটি শুভ বলা যায়, মানে খুব খারাপও নয় খুব ভালোও নয়। মানসিক চঞ্চলতা থাকবে এবং আপনারা যদি কোনো ছল চাতুরি সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে কিন্তু সেখান থেকে ক্ষতি হওয়ার আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের নার্ভ এবং পেটের সমস্যা কিন্তু পড়তে পারেন এবং তার থেকে কিন্তু আপনাদের অনেক ধরনের সমস্যা তৈরি হতে পারে। এবার আসি কুম্ভ রাশি। প্রশাসনিক কর্মে বড় সাফল্য এবং দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। অতিরিক্ত কর্মব্যবস্থার জন্য মানসিক চাপ বাড়বে। জটিল কর্ম সম্প্রদায়ের জন্য আপনাদের কিন্তু নানা রকমের চাপ সৃষ্টি হতে পারে। ওপরওয়ালাদের সঙ্গে মানে আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের সঙ্গে কিন্তু আপনার সম্পর্ক ভালো হতে পারে। দাম্পত্য এবং সন্তানের ক্ষেত্রে কিন্তু একটু চাপ রয়েই যাবে। এবার আসি মীন রাশি। আপনাদের পিতার যে সম্পত্তি রয়েছে তার জন্য যে আপনাদের ভাইদের মধ্যে যে ভাগাভাগি রয়েছে সেটা নিয়ে কিন্তু আপনারা একটু সতর্ক থাকবেন, না হলে কিন্তু অনেক ধরনের বিপদ হয়ে যেতে পারে। ভালো কাজের সুযোগ কিন্তু হাতছাড়া হয়ে যাবে আপনাদের। আপনাদের জলপথে যাওয়া কিন্তু মানা আছে, কারণ সেখান থেকে বিপদের লক্ষ্য করা যাচ্ছে এবং আপনাদের কিন্তু পুরনো রোগ ফিরে আসতে পারে। তাহলে বোঝা গেল যে এ সপ্তাহে কিন্তু বেশিটাই দেখা যাচ্ছে কন্যা এবং মীন রাশির কিন্তু সময়টা খুব একটা ভালো নয়।